বন্ধুরা, এটা ধৃতির পাপার মামার বাড়ি। এখানে মহোৎসব হচ্ছে, আমরা সবাই মিলে এসেছি।
কত সুন্দর ডেকোরেশন হয়েছে। আমরা সবাই মিলে এসেছি। এখন নাম বসছে, সবাই হাত উপরে করে দাঁড়িয়ে আছে। সবাইকে দেখে আমিও হাত উপরে করে দিয়েছি। বন্ধুরা, আমার দাদাকে দেখো, দুটা দিদি একটা বোন, তাদের সাথে মজা মস্তি হয়ে গেল। আমরা সবাই কত মজা করলাম। দেখো বন্ধুরা, এখানে কত সবজি আছে। বেগুন আছে, কাঁচকলা আছে, টমেটো আছে, গাজর আছে, কুমড়ো আছে, কত সবজি রে বাবা। এখানে সবাই মিলে বসে মুড়ি খাচ্ছে। Didun, এখানে এত লোক কি করছে?
এখানে সবজি কাটা হচ্ছে, দেখেছো কত লোক সবজি কাটছে। কালকে না Didun অনেক লোক আসবে এখানে খেতে, তুমি দেখবে কত লোক খাবে এখানে।
কত সবজি কাটা হয়েছে রে বাবা, আলু, ফুলকপি, বেগুন, শাক। তারপরে মেলিকিটার সময় একজন দিদি আর আমি নাচ করলাম, ডান্স ডান্স। ভোরবেলায় আমরা বাচ্চারা বসে চা খেলাম। দধি কীর্তনের সময় দিদিরা রাধা কৃষ্ণ সেজেছে, দিয়ে ডান্স করছে। আর আমিও তাদের সঙ্গে ডান্স করছিলাম। বন্ধুরা, আমার ডান্স কিরকম হয়েছে? দেখো, পিপি পিসুরাও নাচ শুরু করে দিয়েছে। এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। বন্ধুরা, আমার দাদাকে দেখো কেমন নাচছে। এত লোক বন্ধুরা রাস্তায় বসে গেছে।